আপনি কি জানেন খালি পেটে ফল খেলে কি হয়? সকালবেলা খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়? রাতে ভাত খাওয়ার পরে চা বা কফি খেলে কি হয়? কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা যে ফুটবল খেলি, এই ফুটবল খেলার আবিষ্কার হয়েছিল কোন দেশে? ব্রাজিল, ইংল্যান্ড, চীন নাকি ভারতবর্ষে? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশে। এবার বলুন তো, ভারতের কোন শহরকে কমলালেবুর শহর বলা হয়? ইন্দোর, নাগপুর, কলকাতা নাকি চেন্নাই শহরকে? সঠিক উত্তরটি হবে নাগপুর শহরকে। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা তাড়াতাড়ি সেরে যায়? পেয়ারা পাতা, নিম পাতা, ধনে পাতা নাকি তেঁতুল পাতা? সঠিক উত্তরটি হবে পেয়ারা পাতা। আম তো আমরা অনেকেই খেতে ভালোবাসি, কিন্তু আপনি কি জানেন কোন দেশ আমের জন্য বিখ্যাত? ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ নাকি নেপাল দেশ? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষ। কোন প্রাণীর রক্তের রং সবুজ? লিজার্ড, টিকটিকি নাকি আরশোলা? সঠিক উত্তরটি হবে লিজার্ড। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন রাতে ভাত খাওয়ার পরে চা বা কফি খেলে কি হয়? রাতে ভাত খাওয়ার পরে চা বা কফি খেলে আমাদের হজমে সমস্যা হয়। সকালবেলা খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়? সকালবেলা খালি পেটে মিষ্টি খেলে আমাদের ডায়াবেটিস রোগ হতে পারে। এবার বলুন তো, খালি পেটে ফল খেলে কি হয়? খালি পেটে ফল খেলে আমাদের খিদে ভাব আরও বেড়ে যায়। এছাড়া নিয়মিত ফল খেলে অ্যাসিডিটি, পেটে গ্যাস এবং বদহজমের মতো সমস্যা হতে পারে। সুস্থ থাকার জন্য আমাদের প্রত্যেক দিন কতক্ষণ হাঁটা উচিত? সঠিক উত্তর হবে প্রায় তিরিশ মিনিট। এবার বলুন তো, মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কী রোগ হতে পারে?
মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে মাথা যন্ত্রণা, মাথা ব্যথা, এমনকি ব্রেন ক্যান্সারের মতো জটিল রোগের সমস্যা হতে পারে। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি কি জানেন কোন পাখির একটা লাথি খেলে একটা মানুষ মারা যেতে পারে? সঠিক উত্তরটি হবে উট পাখি। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? সঠিক উত্তর হবে খেজুর এবং বাদাম খেলে। আপনি কি জানেন ভারতের কোথায় রাবণের পুজো করা হয়? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, রাজস্থান নাকি কর্ণাটক? সঠিক উত্তরটি হবে রাজস্থান। কোন শাক খেলে বাচ্চাদের উচ্চতা বাড়ে? সঠিক উত্তর হবে নিয়মিত পালং শাক খেলে বাচ্চাদের উচ্চতা বাড়ে। এবার বলুন তো পৃথিবীর কতগুলো দেশে ফেসবুক ব্যবহার করা নিষিদ্ধ? সঠিক উত্তরটি হবে আটটি দেশে। বেশিক্ষণ প্রস্রাব আটকে রাখলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, কিডনি, হার্ট নাকি ফুসফুসের? সঠিক উত্তরটি হবে কিডনি। এবার বলুন তো ভারতের কোন শহরকে কমলালেবুর শহর বলা হয়? ইন্দোর, নাগপুর, কলকাতা নাকি চেন্নাই শহরকে? সঠিক উত্তরটি হবে নাগপুর শহরকে। কবাডি খেলায় একটা দলে কতজন খেলোয়াড় থাকে? পাঁচজন, ছয়জন, সাতজন নাকি আটজন করে? সঠিক উত্তরটি হবে সাতজন। কোন প্রাণী নাক দিয়ে জল খায়? হাতি নাকি হরিণ? সঠিক উত্তরটি হবে হাতি। এটা কিন্তু আমরা অনেকেই জানতাম। এবার বলুন তো আমরা যে কুরকুরে খাই, এই কুরকুরে কোন দেশে খাওয়া নিষিদ্ধ? নেপাল, দক্ষিণ কোরিয়া, জাপান নাকি ব্রাজিল দেশে? কিছু কিছু ওয়েবসাইটের তথ্য অনুযায়ী সঠিক উত্তর হবে নেপাল দেশে। কোন প্রাণীর পাকস্থলীতে দাঁত থাকে? পিঁপড়ে, হরিণ নাকি গলদা চিংড়ি?
সঠিক উত্তরটি হবে গলদা চিংড়ি। এবার বলুন তো কোন দেশে সবথেকে বেশি মানুষ আছে, ভারত নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। আমাদের শরীরে কোথায় সবথেকে বেশি জীবাণু থাকে? আমাদের শরীরের দুই হাতে সবথেকে বেশি জীবাণু থাকে, তাই চোখে হাত দেওয়ার আগে অথবা খাবার খাওয়ার আগে ভালোভাবে হাত ধোয়া উচিত। আপনি কি জানেন নিয়মিত চীনাবাদাম খেলে আমাদের শরীরে কোন রোগ ভালো হয়? নিয়মিত চীনাবাদাম খেলে ডায়াবেটিস রোগ ভালো হতে সাহায্য করে। কোন দেশে বাড়িতে কুকুর পোষা বেআইনি? গ্রিনল্যান্ড, আইসল্যান্ড, ফিনল্যান্ড নাকি নেদারল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড দেশে। এবার বলুন তো বৃষ্টির জল খেলে চুল পাকা বন্ধ হয় কি? সঠিক উত্তরটি হবে হ্যাঁ হয়। কোন দেশ চাঁদে সবার প্রথম মানুষ পাঠিয়েছে? আমেরিকা, চীন, জাপান নাকি ভারত দেশ? সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশ। কোন ফলের রস খেলে টানা নব্বই মিনিট কাজ করতে পারবেন? জবা ফুল, চন্দ্রমল্লিকা ফুল, অপরাজিতা ফুল নাকি কদম ফুল? সঠিক উত্তরটি হবে জবা ফুল। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।